বন্ধুরা, গল্পটি শুরু হয় ড্রেসা নামের একটি মেয়েকে দেখানোর মাধ্যমে যে একটি ভয়ঙ্কর এবং অন্ধকার গুহায় লুকিয়ে আছে, যার হাতে একটি স্নাইপার ছিল এবং সে সেখানে কারো জন্য অপেক্ষা করছিল। তারপর আমরা এই গুহা থেকে কয়েক কিলোমিটার দূরে একটি বিমানবন্দর দেখতে পাই, যেখানে একটি বিমান অবতরণ করে এবং রাষ্ট্রপতি সেখান থেকে বেরিয়ে আসার সাথে সাথে ড্রেছা তার স্নাইপার দিয়ে তাকে গুলি করে হত্যা করে। তারপর আমরা জানতে পারি যে সে কোনো সাধারণ মেয়ে নয়, বরং সে একজন দুর্দান্ত স্নাইপার। সে রাষ্ট্রপতিকে এমনভাবে হত্যা করে যে আশেপাশের লোকেরাও জানে না যে কে রাষ্ট্রপতির উপর গুলি চালিয়েছে এবং কোথা থেকে। এখন তার কাজ শেষ করার পর ড্রেসা বুলেট কভারটি তার কাছে রাখে। এরপরে ড্রেসা তার মায়ের কবরে দেখা করতে যায়, কারণ তার মা আর এই পৃথিবীতে ছিলেন না। কিন্তু যখন সে কবরস্থানে পৌঁছায় তখন সে দেখতে পায় যে তার বাবা আগে থেকেই সেখানে বসে আছেন। সে তার কাছে যায় এবং তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তারপর ড্রেসার বাবা তাকে প্রকাশ করে যে সে তার মেয়ের সম্পর্কে সবকিছু জানে, যে সে একজন স্নাইপার এবং সে কিছুক্ষণ আগে একজনকে হত্যা করেছে। এই কথায় ড্রেসা তাকে বলে যে মাঝে মাঝে আমি ঘুমাতেও পারি না। তাই বলে সে তার পকেট থেকে বুলেটের কভার বের করে তার বাবার হাতে দেয়। বাবা বাকি কভারের সাথে এই কভারটিও রাখেন। আর এখানে আমরা জানতে পারি যে ড্রেসা এর আগেও অনেক মানুষকে মৃত্যুশয্যায় পাঠিয়েছে। এখন ড্রেসার বাবা তাকে তার ক্যান্সারের কথা বলে এবং বলে যে আমার কাছে খুব কম সময় আছে এবং আমি মাত্র কয়েকদিনের অতিথি, কিন্তু যদি আমি আগামী দিনে মারা না যাই তাহলে এই ভালোবাসা দিবসে আমি আত্মহত্যা করব। এই কথা শুনে ড্রেসা ভয় পেয়ে যায় এবং সে তার বাবাকে এটা করতে নিষেধ করে, কিন্তু সে এখনও ড্রেসাকে বলে যে এটি আমাদের শেষ সাক্ষাৎ এবং হয়তো আমাদের আর দেখা হবে না। অন্যদিকে আমরা লি ওয়াই নামে একজনকে দেখি, যাকে তার খারাপ স্বপ্ন বিরক্ত করে রেখেছে। তাই লি ওয়াই প্রায় সমুদ্রতীরে বসে কবিতা লেখে। আজও সে এখানে বসে আছে। হঠাৎ লি ওয়াই একটি বার্তা পায়, যেখানে তাকে একটি ঠিকানায় আসতে বলা হয়। বার্তাটি পড়ার পর লি ওয়াই তৎক্ষণাৎ সেখান থেকে তার গাড়ি নিয়ে চলে যায় এবং সেই ঠিকানায় পৌঁছানোর সাথে সাথেই যখন সে ভেতরে প্রবেশ করে তখন সে বার্থলেমিও নামে এক মহিলার সাথে দেখা করে। তাদের কথোপকথন থেকে আমরা জানতে পারি যে লি ওয়াই আগে সেনাবাহিনীতে একজন স্নাইপার ছিলেন, কিন্তু এখন তিনি এই চাকরি থেকে অবসর নিয়েছেন। এখন সে বেশিরভাগ সময় বাড়িতেই কাটান। এখানে বার্থলেমিও লিওয়াইয়ের সাথে কথা বলে এবং তাকে একটি নতুন মিশন দেয় এবং বলে যে আমি তোমাকে অন্য কোথাও পাঠাতে চাই, কারণ তুমি খুব ভালো স্নাইপার এবং শুধুমাত্র তুমিই এই কাজটি করতে পারো। সে লি ওয়াইকে আরও জিজ্ঞাসা করে যে তোমার পরিবারে এমন কেউ আছে কি যে তোমার চলে যাওয়ার পর তোমাকে মিস করবে, কারণ এটা সম্ভব যে সেখানে যাওয়ার পর তুমি আর কখনো তাদের সাথে দেখা করতে পারবে না। এই কথা শুনে লি ওয়াই একটু চিন্তায় পড়ে যায় এবং বার্থকে বলে যে আমার পরিবারে এরকম কেউ নেই, আমি একা থাকি। এরপর বার্থ মিশন সম্পর্কে সমস্ত পরে দিবে বলে। এরপর লি ওয়াইকে অজ্ঞান করে দেওয়া হয় এবং যখন সে চোখ খোলে তখন সে নিজেকে একটি বিমানে দেখতে পায়, কিন্তু লি ওয়াই এখন পর্যন্ত জানতে পারেনি যে তাকে কোন দেশে মিশনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। তাই যখন সে বিমানে উপস্থিত লোকদের কাছ থেকে এই জিনিসটি জিজ্ঞাসা করার চেষ্টা করে তখন সবাই তাকে উপেক্ষা করে। একজন পাইলট এসে লি ওয়াইকে বলে যে তার গন্তব্য এসে গেছে এবং তারা তাকে এখানে অবতরণ করতে চলেছে। সে লি ওয়াইকে আরও বলে যে তার গন্তব্যে পৌঁছাতে হলে তাকে এখান থেকে কমপক্ষে ৩২ কিলোমিটার হেঁটে যেতে হবে, তবেই সে সেই জায়গায় পৌঁছাতে পারবে যেখান থেকে তাকে এই অভিযানটি সম্পন্ন করতে হবে। এই কথা বলার পর সে লি ওয়াইকে একটি প্যারাশুট দেয়, যা পরে সে বিমান থেকে তুষারের উপর লাফ দেয় এবং তারপর ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করে। লি ওয়াই হাঁটতে হাঁটতে 2 দিন কেটে যায়। 2 দিন পর অবশেষে সে তার গন্তব্যে পৌঁছায়, যেখানে প্রথমে জিডি নামে এক ব্যক্তির সাথে তার দেখা হয়, যে তাকে একটি ওয়াচ টাওয়ারে নিয়ে যায় এবং বলে যে তুমি আগামী 1 বছর এখানে কাজ করবে, আমিও এখানে 1 বছর কাজ করেছি, কিন্তু এখন আমার সময় শেষ, তাই এখন তোমাকে এই কাজ দেওয়া হয়েছে। যদিও লি ওয়াই তখনও বুঝতে পারছিল না যে তাকে কি কাজ করতে হবে। যখন সে জেডিকে একই প্রশ্ন করে তখন সে তাকে বলে যে এখানে একটি খুব গভীর খাদান আছে যার নাম জর্জ। লি ওয়াইকে কেবল এটি পাহারা দিতে হবে, অন্য কিছু করতে হবে না। এরপরে সে লি ওয়াইয়ের এখানকার নিয়ম সম্পর্কে বলে এবং বলে যে সে মাসে মাত্র একবার এই লোকেদের সাথে যোগাযোগ করতে পারে, আর তার টাওয়ারের নাম ওয়েস্ট টাওয়ার। অন্যদিকে একটি ইস্টার্ন টাওয়ারও আছে, কিন্তু লি ওয়াইকে সেখানকার লোকেদের সাথে কোনো ধরনের কথা বলা যাবে না, কারণ তার কাজ কেবল তার মিশনের উপর মনোযোগ দেওয়া এবং ইস্টার্ন টাওয়ারের লোকেরাও কেবল তাদের মিশনের উপর মনোযোগ দেয়। তারা লি ওয়াইকে আরও বলে যে সে 1 বছর ধরে কারো সাথে যোগাযোগ করতে পারবে না এবং এখানে একটি অটোমেটিক বন্দুকও আছে যা লি ওয়াইকে প্রতিদিন রিলোড করতে হবে যদি এতে কোন গুলি না থাকে। এছাড়া নিচে অনেক মাইন্ড আছে, যদি সেগুলোতে কোনো ধরনের বিস্ফোরণ ঘটে তাহলে লি ওয়াইকে সেগুলোর দিকেও খেয়াল রাখতে হবে। তবে লি ওয়াই এখনও বুঝতে পারে না যে তার মিশন কি, তাই সে জেডিকে জিজ্ঞাসা করে যে তার কাজ কি শুধু এখানে আসা লোকদের জর্জের কাছে যেতে বাধা দেওয়া, যার জবাবে জেডি বলে না, জর্জের ভেতরে যা আছে তা উপরে আসতে বাধা দিতে হবে। তারপর সে একটি ছোট বোমা তুলে খাদানের ভিতরে অর্থাৎ জর্জের ভেতরে ছুঁড়ে মারে। বিস্ফোরণের সাথে সাথে হঠাৎ খাদান থেকে খুব ভয়ঙ্কর এবং অদ্ভুত শব্দ শোনা যায়, যা কোনো দানবের মতো শোনায়। আর এখানেই আমরা এই খাদানের বাস্তবতা জানতে পারি যে এর ভেতরে ছোট বা তুচ্ছ কোনো জিনিস নেই, বরং খুব ভয়ঙ্কর কিছু লুকিয়ে আছে।
এরপর জেডি লি ওয়াইকে বলে যে খাদানের ভেতরে লুকিয়ে থাকা জিনিসগুলিকে হলোম্যান বলা হয় এবং যে কোনো মূল্যে এগুলিকে উপরে আসা থেকে বিরত রাখতে হবে। বলা হয় যে 1940 সালে সেনাবাহিনীর 3টি ব্যাটালিয়ন এই হলোম্যানগুলিকে থামাতে নেমেছিল, কিন্তু তারা আর ফিরে আসেনি। এর সাথে শেলি ওয়াইকে একটি বিপদগামী অগ অ্যালার্ম সম্পর্কে বলে, যেদিন অ্যালার্ম বাজতে শুরু করবে সেই দিন কোন কিছু না ভেবে নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে যাবে। যদিও আমি জানি না কেন এটা বলা হয়েছিল, কিন্তু আমি যা জানি আমি তোমাকে বলছি। এরই মধ্যে তারা দুজনেই সামনের টাওয়ারটি লক্ষ্য করে, যেখানে একজন নতুন অফিসারকে অ্যাপয়েন্ট করা হয়েছিল, কারণ পুরানো অফিসারের এক বছর পূর্ণ হয়ে গিয়েছিল। এখন জেডি লি ওয়াইকে খাবার এবং পানীয় সম্পর্কে বলার সময় বলে যে তার এক বছরের খাবার এখানেই করা হয়েছে এবং সে চাইলে শিকারও করতে পারে। একই সাথে জেডি লি ওয়াইয়ের সামনে প্রকাশ করে যে এই জায়গাটি ৭৫ বছর ধরে গোপন রয়েছে এবং কেউ এই জায়গা সম্পর্কে কিছু জানে না এবং ভবিষ্যতে আমাদের এই জায়গাটি গোপন রাখতে হবে। এই কথা বলার পর জেডি এখান থেকে বেরিয়ে আসে এবং যখনই সে সিগন্যাল দেওয়ার জন্য স্মোক করে তখনই একটি হেলিকপ্টার তাকে তুলে নিতে আসে। জেডি তাতে উঠে পড়ে, কিন্তু হেলিকপ্টারে উপস্থিত অফিসার প্রথমে তাকে তার পরিচয় জিজ্ঞাসা করে এবং তারপর তাকে গুলি করে হত্যা করে, যার ফলে আমরা জানতে পারি এই জায়গাটি এতটাই গোপন যে এখান থেকে কাউকে বের হতে দেওয়া হয় না। এখানে আমরা দেখতে পাই যে লি ওয়াইকে যেমনটি বলা হয়েছিল ঠিক তেমনই করে সে অটোমেটিক বন্দুকের ভিতরে গুলি ভরে এবং আশেপাশের পরিবেশ পর্যবেক্ষণ করতে শুরু করে। যখন পুরো এক মাস কেটে যায় তখন সে এখান থেকে কারো সাথে যোগাযোগ করার চেষ্টা করে এবং তাদের বলে যে সে কোনো শত্রুর মুখোমুখি হয়নি। এই বলে সে ফোন কেটে দেয়, কারণ তার কেবল এতটুকুই কথা বলার অনুমতি ছিল এবং প্রতি মাসে কেবল একবার তাকে এই বার্তাটি পাঠাতে হয়। এরপরে সে আলমারিতে রাখা বইগুলি পড়তে শুরু করে। তখনই তার চোখ দেয়ালে লেখা কিছু বার্তার উপরে, যা এখানে থাকা লোকেরা নিজেদের মতন করে লিখেছিল। এগুলো পড়ার পর লি ওয়াই বেরিয়ে আসে এবং টেলিস্কোপের সাহায্যে অন্য টাওয়ারটি দেখার চেষ্টা করে, যেখানে সে একটি মেয়েকে বসে থাকতে দেখে, যে আর কেউ নয়, ড্রেসা। ড্রেসা সৌন্দর্য দেখে লি ওয়াই তার দিকে তাকিয়ে থাকে, কিন্তু তার সাথে কথা বলার চেষ্টা করে না, কারণ তাকে অন্যান্য ওয়াচ টাওয়ারের সাথে যোগাযোগ করতে নিষেধ করা হয়েছিল। এইভাবে লি ওয়াই এখানে 2 থেকে 3 মাস কাটায় এবং এখন ড্রেসাও তার সম্পর্কে জানতে পারে। তাই একদিন যখন তার জন্মদিন তখন সে লি ওয়াইয়ের সাথে কথা বলার সিদ্ধান্ত নেয় এবং একটি কাগজে তার নাম লিখে লি ওয়াইকে তার নাম জিজ্ঞাসা করে। এটা দেখার পর সে একটা বোর্ডও তুলে নেয় এবং তার মাধ্যমে সে ড্রেসকে কথা বলতে নিষেধ করে, কিন্তু ড্রেসা তারপরও তাকে তার নাম বলে, যার পরে লি ওয়াইও খুব বেশি চিন্তা না করে তার নাম লিখে ফেলে এবং এইভাবে তারা দুজনেই বন্ধু হয়ে যায়। একদিন যখন লি ওয়াই জানতে পারে যে ড্রেসা একজন স্নাইপার, তাকে পরীক্ষা করার জন্য সে তার জিনিসপত্রের দিকে লক্ষ্য করে গুলি করে। তারপর ড্রেসা নিজেকে প্রমাণ করার জন্য তার স্নাইপারকে তুলে নেয় এবং তার ওয়াচ টাওয়ারের দিকে লক্ষ্য করে, কিন্তু তখনই তার চোখ পড়ে কিছু মনস্টারের উপর যারা খাদান থেকে বেরিয়ে আসছিল। সে দ্রুত লি ওয়াইকে ইঙ্গিতের মাধ্যমে এটা বলার চেষ্টা করে, যার পর লি ওয়াই ওই মনস্টারদের উপর নির্বিচারে গুলি চালাতে শুরু করে, কিন্তু তাদের সংখ্যা অনেক বেশি ছিল, তাই ড্রেসাও লি ওয়াইকেও সাহায্য করে এবং তার ওয়াচ টাওয়ার থেকে সেই মনস্টারদের ধ্বংস করে দেয়। কিন্তু এই সময় একটি মনস্টার তার কাছে আসে, যে অর্ধেক মানুষ এবং অর্ধেক পশুর মতো দেখতে ছিল। যখন ড্রেসা তাকে দেখতে পায়, সে তার জীবন বাঁচানোর জন্য তাকে গুলি করার চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না এবং মনস্টারটি ড্রেসার দিকে এগিয়ে যেতে থাকে, কিন্তু সঠিক সময় লি ওয়াই তাকে গুলি করে মেরে ফেলে এবং ড্রেসাকে বাঁচায়। এর পরের দিন লি ওয়াই খনির ভেতরে যায়, যেখানে থেকে হঠাৎ একটি ছোট ড্রোন বেরিয়ে আসে এবং সেখান থেকে উড়ে যায়, কিন্তু এটি চলে যাওয়ার আগে লি ওয়াই এবং ড্রেসা উভয়ই এটি দেখে নেয়, কিন্তু তারা জানে না এটি কি। এইভাবে তাদের দুজনের এখানে আরও কয়েক মাস কেটে যায় এবং এখন ডিসেম্বর মাস শুরু হয়েছে, যেখানে একদিন লি ওয়াই ড্রেসার সাথে দেখা করার সিদ্ধান্ত নেয় এবং সে তার আরপিজিতে ক্ষেপণাস্ত্রটি লোড করা জায়গায় একটি দড়ি বেঁধে দেয়। ড্রেসাও তাকে এটি করতে দেখে, কিন্তু সেও এটি সম্পর্কে কিছুই বুঝতে পারে না। লি ওয়াই কি করতে চায় তা বোঝা যাচ্ছে না। এদিকে লি ওয়াই অন্যদিকে এই ক্ষেপণাস্ত্রটি ছেড়ে দেয়, যা একটি দড়ির সাহায্যে বাঁধা ছিল, এবং এই দড়িটি ড্রেসার কাছে পৌঁছায়, যার পরে সে এটি একটি গাছের সাথে বেঁধে দেয় এবং তারপর লি ওয়াই এটির সাহায্যে এখান থেকে অন্য ওয়াচ টাওয়ারে পৌঁছায়। যখন ড্রেসা তাকে দেখে তখন সে খুব খুশি হয়, কিন্তু লি ওয়াইকে জড়িয়ে ধরার আগে সে তাকে গোসল করতে বলে এবং সে নিজেই সিসিটিভি ক্যামেরার সাহায্যে লি ওয়াইকে গোসল করতে দেখে। এরপরে তারা দুজনেই একে অপরের সাথে অনেক কথা বলে। এই সময় ড্রেসা লি ওয়াইকে জিজ্ঞাসা করে যে তুমি কখন সবচেয়ে লম্বা শট মেরেছিলে? লি ওয়াই বলে যে আমি 3240 মিটার দূর থেকে একজনকে মেরে ফেলেছিলাম এবং আগে আমি মেরিনে কাজ করতাম। এরপর সে ড্রেসাকে জিজ্ঞাসা করে যে এই জায়গায় এমন কি আছে যে এটা এত গোপন রাখা হয়েছে। তারপর ড্রেসা তাকে বলে যে খুব বেশি চিন্তা না করে নিজের কাজে মন দিতে এবং তার বাবার কথাও বলে যে হয়তো এতক্ষণে মারা গেছে। এরপর সে গান বাজায় এবং লি ওয়াইকে নাচতে বলে। তারপর তারা দুজনেই একসাথে নাচে এবং একে অপরের কাছাকাছি এসে সমস্ত সীমা অতিক্রম করে। এদিকে লি ওয়াই ড্রেসাকে তার কবিতা সম্পর্কে বলতে শুরু করে এবং তাকে বলে যে আমি তোমার জন্য একটি কবিতা লিখেছি। এই কথা শুনে ড্রেসা তাকে কবিতাটি আবৃত্তি করতে বলে, কিন্তু লি ওয়াই এই বলে অস্বীকৃতি জানায় যে আমরা দুজনেই এখান থেকে চলে গেলে আমি তোমাকে সেই কবিতাটি দেব। এখন সকালে লি ওয়াই এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু মাঝপথে পৌঁছানোর সাথে সাথে সে দেখতে পায় যে মনস্টার্স তার ওয়াচ টাওয়ারে উঠছে, কিন্তু যখন সে টাওয়ারে লেগে থাকা মাইন্সে ধাক্কা খায়, তখন একটি বিশাল বিস্ফোরণ ঘটে, যার ফলে লি ওয়াইয়ের দড়ি পুড়ে যায় এবং সে খাদানে পড়ে যায়। এদিকে ড্রেসাও এই সব দেখছে, তাই সে দ্রুত প্যারাসুট নিয়ে লি ওয়াইকে বাঁচাতে কিছু না ভেবেই খাদানে ঝাঁপ দেয়। তারপর আমরা দেখি ড্রেসা খাদানের ভেতরে থাকা একটি নদীতে ভাসছে। সে কোনোভাবে নিজেকে বাঁচায় এবং তীরে চলে আসে। সেখানে আমরা দেখতে পাই লি ওয়াই একটি গাছে ঝুলছে, যেখানে হঠাৎ একটি বড় কাঁকড়া এসে তাকে আক্রমণ করে, যার ফলে লি ওয়াই গাছ থেকে নিচে পড়ে যায়। আর এখানে গাছের গোড়া তাকে জড়িয়ে ফেলে। লি ওয়াই এর ক্ষতি করার আগেই ড্রেসা এসে তাকে বাঁচায় এবং দুজনেই এই জায়গাটি দেখতে থাকে। তখনই কিছু হলোম্যান এখানে ঘোড়ায় চড়ে আসে এবং তাদের উপর আক্রমণ করে, কিন্তু লি ওয়াই এবং ড্রেসা ভয় পাওয়ার পরিবর্তে তাদের সাথে লড়াই করে এবং দুজন হলোম্যানকে মেরে ফেলে, কিন্তু তাদের মধ্যে একজন সেখান থেকে পালিয়ে যায়। এখানে লি ওয়াই যাকে হত্যা করেছিল সেই হলোম্যানকে চেক করতে তার কাছে আসে এবং দেখে যে সে একটি ইউনিফর্ম পরে আছে। ইউনিফর্ম দেখে লি ওয়াইয়ের জেদি তাকে যা বলেছিল তা মনে পড়ে, যে বহু বছর আগে সেনাবাহিনীর 3টি ব্যাটালিয়ন এই খাদানের ভিতরে পড়েছিল, যারা কখনো ফিরে আসেনি, কিন্তু তারা এখনও কিভাবে বেঁচে আছে? এই প্রশ্নটি লি ওয়াইকে ভাবতে বাধ্য করে। এখন তারা দুজনেই এগিয়ে যায় এবং এমন একটি জায়গায় পৌঁছায় যেখানে মানুষের গায়ে থেকে গাছ গজিয়ে উঠছিল। তাদের দিকে তাকিয়ে মনে হয় যেন এখানে কোনো ভাইরাস আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। লি ওয়াই আর ড্রেসা এই ভয়াবহ দৃশ্য দেখছিল। হঠাৎ কিছু হলোম্যান তাদের দিকে আসতে শুরু করে, যাদের হাত থেকে বাঁচাতে দুজনেই একটি গির্জার কাছে পৌঁছায়। কিন্তু গির্জার দৃশ্যটা খুবই ভয়াবহ ছিল, কারণ এখানে অনেক মানুষের মৃতদেহ পড়েছিল যারা ভাইরাসের ক্রোধ থেকে নিজেদের বাঁচাতে আত্মহত্যা করেছিল। তারপর একটি মাকড়সা ড্রেসাকে আক্রমণ করে, যা দেখতে অনেক বড় ছিল। মনে হচ্ছে ভাইরাসটি তাকেও আক্রান্ত করেছে। সে তাদের আক্রমণ করার সাথে সাথেই দুজনেই তাকে গুলি করে মেরে ফেলে, কিন্তু তারপর কিছু হলোম্যান দরজা ভেঙে সেখানে আসে। তাদের দেখে লি ওয়াই এবং ড্রেসা দ্রুত গির্জা থেকে দৌড়ে বাইরে চলে যায় এবং পাহাড়ের মাঝখানে একটি সুড়ঙ্গে পৌঁছায় এবং দরজাটি বন্ধ করার পরে যখন তারা এই সুড়ঙ্গের ভিতরে তাকায়, তখন তারা এক ধরনের ল্যাব দেখতে পায়, যেখানে আগে পরীক্ষা নিরীক্ষা করা হতো। এখানে তারা একটি ব্যাকআপ জেনারেটরও খুঁজে পায়, যা তারা চালু করে এবং তারপর লি ওয়াই এখানে একটি ডিভিডি প্লেয়ারও খুঁজে পায়। ডিভিডির এই ক্যাসেটটি যখন তারা প্লে করে, তখন পর্দায় একজন মহিলা উপস্থিত হন, যিনি এই জায়গাটি সম্পর্কে তার গোপন মিশনের কথা বলেন। তিনি আরও বলেন যে আমরা এখানে একটি রাসায়নিক ক্ষেপণাস্ত্র তৈরি করছিলাম, যেখানে অনেক লোক একসাথে কাজ করছিল, কিন্তু একদিন যখন এই জায়গায় ভূমিকম্প হয়েছিল, তখন ভূমিকম্পের কারণে আমাদের প্রস্তুত করা ক্ষেপণাস্ত্রটি লিক হতে শুরু করে এবং এই রাসায়নিকটি চারপাশে ছড়িয়ে পড়ে, যার ফলে অনেক মানুষ আক্রান্ত হয় এবং আমিও আক্রান্ত হই। যদিও তারা সেনাবাহিনীকে এটি বলেছিল এবং বলেছিল যে এই জায়গাটি বোমা মেরে ধ্বংস করা উচিত যাতে এই রাসায়নিক বাইরে কোথাও ছড়িয়ে না পড়ে, কিন্তু সামরিক বাহিনী তাদের কথায় কান দেয়নি। এই মহিলার কথা শোনার পর লি ওয়াই এবং ড্রেসা সবকিছু বুঝতে পেরেছে, তাই তারা সুড়ঙ্গটি আরও ঘনিষ্ঠভাবে জানার চেষ্টা করে এবং তারপর তারা এখানে একটি নতুন যুগের কম্পিউটার খুঁজে পায় যা বেশ অদ্ভুত ছিল। তাই তারা এই কম্পিউটারটি চালু করার সিদ্ধান্ত নেয় এবং এতে উপস্থিত তথ্য দেখে সম্পূর্ণ অবাক হয়, কারণ এতে তারা ডার্ক ল্যাব নামে একটি কোম্পানি সম্পর্কে জানতে পারে যা আধা সামরিক বাহিনী তৈরিতে কাজ করে। তারা এখান থেকে আক্রান্ত ব্যক্তিদের নমুনা নেয় এবং তাদের সৈন্যদের সুপার সোলজার বানানোর কাজ করে। তাই কোনো দেশই এই জায়গাটিকে সম্পূর্ণরূপে ধ্বংস করতে চায় না। এছাড়াও লি ওয়াই জানতে পারে যে এই খাদানটি 4.2 কিমি দীর্ঘ। এরপরে তারা দুজনেই এখান থেকে বেরিয়ে আসার সাথে সাথেই হঠাৎ একজন হ্যালোম্যান তাদের উপর আক্রমণ করে এবং ড্রেসাকে দড়ি দিয়ে বেঁধে টেনে তার সাথে নিয়ে যায়। যদিও সে দড়িটি কাটার চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। এদিকে লি ওয়াইও তাকে খুঁজে বের করার জন্য এখানে সেখানে ঘুরে বেড়াতে থাকে এবং এমন একটি জায়গায় পৌঁছায় যেখানে একটি খুব বড় ক্ষেপণাস্ত্র উপস্থিত ছিল। সেখানে আমরা ড্রেসাকে একটি গাছের সাথে ঝুলে থাকতে দেখতে পাই এবং তার সামনে হ্যালোম্যানও দাঁড়িয়ে আছে। ড্রেসা তাকে খুলতে বলে, কিন্তু যখন সে তার কথা শোনে না, তখন ড্রেসা কোনোভাবে তার হাত ছাড়িয়ে তার উপর আক্রমণ করে। দুজনের মধ্যে লড়াই অনেকক্ষণ ধরে চলতে থাকে। এরই মধ্যে লি ওয়াইউ সেখানে এসে হলোম্যানকে গুলি করে ড্রেসাকে বাঁচিয়ে নেয়, কিন্তু যখন সে ইউনিফর্মে তার নাম দেখে তখন সে জানতে পারে যে সে ওয়াচ টাওয়ারের পাহারা দেওয়া প্রথম ব্যক্তি ছিল এবং পরে আক্রান্ত হয়েছিল। তাই তারা দুজনেই এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয় এবং সেখানে পার্ক করা গাড়িতে একটি নতুন ব্যাটারি ঢুকিয়ে গাড়িটি দড়ি দিয়ে বেঁধে দেয় এবং গাড়িটি উপরের দিকে যেতে শুরু করার সাথে সাথেই হঠাৎ অনেক হোলম্যান এসে তাদের আক্রমণ করে, কিন্তু তারা দুজনেই তাদের স্নাইপার দিয়ে এই হোলম্যানদের অনেককে মেরে ফেলে। কিন্তু এক পর্যায়ে যখন তাদের গুলি ফুরিয়ে যায় তখন তারা তাদের আগুন ধরিয়ে দেয় এবং একটি পাহাড়ে পৌঁছানোর পর তারা এই গাড়িটিকেও ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং তারপর কোনোভাবে তারা ইস্টার্ন টাওয়ারে পৌঁছায়, কিন্তু তারা ভয় পায় যে তাদের মধ্যে একজন আক্রান্ত হতে পারে। তাই লি ওয়াই পরের দিন একটি দড়ির সাহায্যে তার ওয়াচ টাওয়ারে পৌঁছায়, যেখানে বার্থ তার সাথে যোগাযোগ করে এবং তাকে জিজ্ঞাসা করে যে সে জর্জের ভেতরে গিয়েছিল কিনা, যা লি ওয়াই অস্বীকার করে। এই কথা শুনে বার্থ বলে যে এটা সম্ভব যে অন্য টাওয়ারের অফিসার জর্জের ভেতরে গিয়েছিল, কারণ কেউ আমাদের কম্পিউটার চালু করেছে।
তাই এখন তোমাকে তাকে হত্যা করতে হবে। আসলে বার্থ প্রথমেই সিসিটিভি ফুটেজে দেখেছে যে তারা দুজনেই জর্জের ভেতরে গেছে, কিন্তু সে লি ওয়াইকে এই বিষয়টি জানায় না, বরং সে নিজেই পরের দিন সেখানে আসে। কিন্তু লি ওয়াই এবং ড্রেসা উভয়েই হেলিকপ্টারটি দেখতে পায় এবং তারা জেনে যায় যে সে এখানে তাদের মেরে ফেলতে এসেছে, তাই তারা দ্রুত জঙ্গলের দিকে পালিয়ে যায়। লি ওয়াই জানতেন যে 4.2 কিলোমিটার অতিক্রম করার পর এই খাদানের দুই কিনার একত্রিত হয় এবং তারপরে সে ড্রেসার সাথে দেখা করতে পারবে, তাই সে ওয়াচ টাওয়ারের এন্টিনারে হামলা করে এবং এখানে অ্যালার্ম বাজতে শুরু করে, অর্থাৎ এখানে পরবর্তী 2 মিনিটের মধ্যে স্প্রে ডগ মোড চালু হয়ে যাবে এবং এই জায়গাটি অটোমেটিক্যালি ধ্বংস হয়ে যাবে। এখন বার্থ এই জিনিসটি খুব ভাল করেই জানত, তাই সে হেলিকপ্টার নিয়ে এখান থেকে পালাতে শুরু করে। এদিকে ড্রেসা এবং লি ওয়াইও ভাগতে থাকে। তারপরে 2 মিনিট শেষ হওয়ার সাথে সাথেই জর্জের ভেতরে রাখা ক্ষেপণাস্ত্রটি বিস্ফোরিত হয় এবং এই বিস্ফোরণের ফলে সমস্ত হলোম্যান, অন্যদিকে বার্থোর হেলিকপ্টারটিও বিস্ফোরণের শিকার হয়, যার ফলে সেও মারা যায়। এখানে লি ওয়াই পানিতে পড়ে যায়, কিন্তু ড্রেসা এই সবের মধ্যে বেঁচে যায় এবং এক জায়গায় বসে তার জন্য অপেক্ষা করতে থাকে। অনেক দিন কেটে যায়, কিন্তু লি ওয়াই এর কোনো খোঁজ পায় না, তাই সে তার লেখা কবিতাটি খুলে পড়ে, তারপর তার নতুন জীবন শুরু করে এবং একটি রেস্তোরাঁয় কাজ করতে শুরু করে। কিন্তু তারপর হঠাৎ একদিন লি ওয়াই আসে, যাকে দেখে ড্রেসা অনেক খুশি হয়। তারপর তারা একে অপরকে চুমু খায়। এরই সাথে এই গল্পটি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, লি ওয়াই আর ড্রেসারের পরিবর্তে যদি তোমরা এই জায়গায় থাকতে তাহলে কি হতো? ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত বিদায়, ধন্যবাদ।